আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আনা হাচ্চেল, আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চেল। হাচ্চেল এর অর্থ পাওয়া, আনা এর অর্থ আমি, আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। তাইল এর অর্থ লম্বা, আনা এর অর্থ আমি, আনা তাইল তার মানে আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা তাইলা। তাইল এবং তাইলা পুরুষ এবং মহিলা। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আনা জাকি তার মানে আমি স্মার্ট। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। আনা জাকি তার মানে আমি স্মার্ট। আনা এর অর্থ আমি, জাকি এর অর্থ স্মার্ট। ইনতা গাবি, ইনতা গাবি এর অর্থ নির্বোধ। ইনতা গাবি তার মানে তুমি নির্বোধ, তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবি। ইনতা গাবি তার মানে তুমি নির্বোধ। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবিয়া। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না, গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির এর অর্থ বকবক করো। মাফি গিরগির তার মানে বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস এর অর্থ কি, মুশকিল এর অর্থ সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। মাফি এর অর্থ নাই, মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। আবার দেখুন, আনা হাতচেল এর অর্থ আমি পাইছি। আনা হাতচেল তার মানে আমি পাইছি। আমি পাইছি এর আরবি আনা হাতচেল। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আমি লম্বা এর আরবি আনা তাইল এবং তাইলা। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আনা জাকি তার মানে আমি স্মার্ট। আমি স্মার্ট এর আরবি আনা জাকি। আনা এর অর্থ আমি, জাকি এর অর্থ স্মার্ট। আনা জাকি তার মানে আমি স্মার্ট। ইনতাগাবি এর অর্থ নির্বোধ এবং বোকা। ইনতাগাবি তার মানে বোকা এবং নির্বোধ। ইনতাগাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতাগাবিয়া এর অর্থ তুমি বোকা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল তার মানে সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।